Bhogoban Buddho মরণ স্মৃতি গাথার মধ্যে হইছে, কাজ করো কাজের বেলা, করো না কো অবহেলা, বেঁচে যাবে যাবার বেলা, করো স্মৃতি মরণ। সময় সুযোগ হিনা দে, সময় থাকতে হাম গরানা। আর সময়ান গেলে সেক্কে ঘুরি ন পারিবা। এখনো বয়স আগে। কারণ হিত্তে আমার জিংহানিগান এক্কে দেয়ে যেয়ে দি হাল, আগে বানা এক হাল। এই এক হাল সময়য়ানত যদি আমি পুণ্য ন গরি দি অয়, যে উপাসিকা বসা অথচ অল্প বয়স, আগেদি এনে সীমান্ত মাত্র শূন্য, হয়তো ভান্তে এদিকে এদিকে অমুকে এদিকে অসুখ। তো সব পুণ্য গরিয়ে মানে লক্ষণ। এই যে মানব জীবন হাক্কন জীবন, ভগবান বুদ্ধ সেনাত্তে হইয়ে মানব জীবন দুর্লভ জীবন, হাক্কন গরি হিনা যে তুই জন্ম ধারণ গরি পারিবে দে, হাক্কন জিংহানি। তে এই জিংহানিয়ানত যদি আমি এলা ফেলা গরি দি অয়, তে আমি মরণর পরে হুদু যাইবং? যে উপাসিকাবো তোমার আমার গেতি, যে উপাসিকাবো ইচ্ছে কালগত অই গেল, তে সে উপাসিকাবো হয়তো এই যে ভগবান বুদ্ধ কর্মতত্ত্ব সূত্রের মধ্যে দেখা যায় দেখি যে মানুষ পূর্বকৃত কোনো না কোনো কর্মর সাথে জড়িত থেলে বা প্রাণী হত্যার কোনো কর্ম জড়িত থেলে ইহ জীবনত এনেও নাই অল্প আয়ু অন দি। ঠিক তদ্রূপ তুমি আমি এচ্ছে বাঁচি আগেদি, তে হয়তো অনেকের পুণ্যর ফলান এক ধরনের, আর অনেকে অন্যরকম। তো হিদিক্কে হঙর পুণ্য গরিয়ে মানে লক্ষণ যে পূর্বকৃত নাহি অষ্ট পরিষ্কার দানর পুণ্যর ফল তেলে ইহ জীবনত কি হয় দীর্ঘ আয়ু অনে বাঁচি পারে। যারা নাহি অষ্ট পরিষ্কার দান গরন, তারা নাহি অষ্ট পরিষ্কার দানর পুণ্যর পারমি তেলে দীর্ঘ আয়ু অন এবং কি ভিক্ষু শ্রমণ অবার হেতু থাকে। তে ঠিক তদ্রূপ মুই মনে গরং যে যারা আমি এই যে ভান্তেগুন বই আগে, হয়তো আমি পূর্বকৃত কোনো না কোনো সময়র কি হয় অষ্ট পরিষ্কার দান গরি এচ্ছে বিধায়, এচ্ছে আমি ভিক্ষু শ্রমণ অনে ওই কথাবার্তা হই পারি। তে ঠিক আর পূর্বকৃতর কোনো পুণ্যর ফল যদি কি হয় অল্প আয়ু অই থাকি অয়, হয়তো এই উপাসিকাবো দক্কে আমি এতক্ষণ এই সংসারত ন থেলং। এজন্যতে পুণ্য গরিয়ে মানে লক্ষণ সময় সুযোগ হাদিলে পুণ্য কর্ম গরিবা। ভগবান বুদ্ধর সময়ত এক উপাসিকার কথা হং, যে উপাসিকাবো খুব গরিব ঘরত জন্ম ধারণ গইজ্জেগি, আর যার সাথে বিবাহ আবদ্ধ অইয়ে সিবেও গরিব। তো দিজনত্তুন এক্কান গুরি হিনা হইদে হাবর উড়িবার মতো বজ্র আগে। তে নেক্কো উড়িলে মুক্কো উলঙ্গ, মুক্কো উড়িলে নেক্কো উলঙ্গ। তো ভগবান বুদ্ধ জেতবন বিহারত প্রতিদিন এদিকে গুরি ধর্ম দেশনা গরি দো। অনিত্য ধর্ম দেশনা, অনিত্য দুঃখ সম্পর্কে, এই যে পঞ্চস্কন্ধ দুঃখ সম্পর্কে এদিকে গুরি ধর্ম দেশনা গরি দো। এক সময় সে গরিব উপাসিকাবো হত্তে, হয়দে ফলনা, জেতবন বিহারত বেলে বো গৌতম শ্রমণে Dol dol hi nang hoide punyor hoda hoi, hoide ekdin sunibebe nahi, suna jebe nahi. Te hoide tui age ja, nekko hoide tui age ja, mokko hoide tui age ja. Edokke gurinei ek sapta par oi jeyegoi. Ek saptar pore hoide na mui age jang. Toi morotto age jeye, haron tarattun dijonottun ekkan guri uribar moto habor. Tara thedak ekko boiyot lega agede guha, aro ekko boiyot lega agede horkuto sonor ghor. Je sochorachor son dinedi manje ghor no tulon, horkuto dinei, edokke gurinei. Toi jette hi nang hoide siyot jeye Jetobon Biharot Bhogoban Buddhore bondona gurinei bego pijedi ek pase gurinei bujinei buji Bhogoban Buddho belle dhormo desona suru gojje. Jette Bhogoban Buddho dhormo desona hor, dhormo hoda hode hode ta monano moddhe ekkan udoy olode, ekkunu hi nang hoide motto hub dan guribar mone hor. Te dan guribar jinis kisui nei tattun. Ekkan guri gari habor subor age, siyen dan guribatte mone hor. To edikke guri jette dan guribatte mone hor, mone mone aro sinde gorette, mui ekkan guri habor uri agong, ekko guri silum uri agong. Ei silummo judi mui dan dong, mui do ulongo om. Te hi nang hoide mo goro manuccho haje aro ulongo guri thebebo. Ei edikke guri sinta gotte, gotte, gotte moddore dui, moddore do sinta gorette na, mui uri agong haboran dan dim. Edikke gurinei tao di no parlo. To jette hi nang hoide porobar hadalli gurinei Bhogoban Buddho danor somporke desona gorer. Danor somporke desona gotte gotte bujuk guri udinei olode mui jitto, mui jitto. Te sot moddhe hajar hajar manuj Bhogoban Buddho dhormo desona sunidon. Ek somoy jette hi nang hoide sikke guri mui jitto, mui jitto guri hor. Pijedittun bego, pijedittun bekkune Bhogoban Buddhore sei no tenei ei se goribbore se agonde hitte jitte. Te ek somoy raja pijer gorette hoide, "Pholona, hoide tui hi eto jidilede, hi eto utsaho ullas gorotte?" Orthat te bujut guri bego pijedittun bujut guri udinei hi hoi, ei je jittung jittung guri anondo ullas gorette. Te se gorib bektibo hotte, hoide raja mohasoy, hoide ei hodagan mui nije no hom, Tothagoto Bhogoban Buddho hobor pai, hoide tattun bijer gor. Edikke guri jette Bhogoban Buddhottun prarthona gorilo raja, hoide raja mohasoy, ei gorib bektibo hi eto jidilode, more ekkana hoi dibe ni? Hoide sale suno raja mohasoy, dhormo pran upasok. Hoide ei je mui ecche sara ret tobor je desona gollung, onitto somporke, dano somporke desona gollung. Hoide ei desona hono jon tumi je hajar hajar manuj boi ago, keyoi mon di desona no sunila. Hoide ei bektibo ekmatro, je bektibo mui jittong jittong gurinei dare dare palle anondo ullas gorer, hoide ei bektibor ecche sara ret tobor hoide sroddha guri dhormo desona sunnede. Te dhormo desona sunte sunte hoide maror loi te juddho gocche, sara ret tobor Tumi jemne hoide ek raja loi ek raja juddho gurinei aro ekkan rajyo hoide hari loba, rajyogan hari lole anondo ullase hoide unmadona oba, thik todrup hoide ei bektiboyo gorib bektibo sara retto bor maror loi juddho guri marore hoide porajito gurinei ei hoide jittung jittung guri anondo ullas gorette. To senotte punno guriye mane lokkun dan gorana eto kintu sohoj noi. Ecche je kalogoto getibore tumi punyo dan dor, edukko manuj ecche ubosthit oiyo, tumi judi bhantere ekkena request guri da, "Bhante, ama getibor uddesho guri ekkena osto poriskar satto ole ani di." Oi na no? Ekkena haron te ei boyosot te iho jibonot olpo ayu une jonmo dharon gocche de. Porokale judi hono phole manob jibon lab guri de oi, te jeno dirgho ayu oi para gurinei judi bhantere ekkena request guri prarthona gotta, bole "Bhante, ekkena ama getibotte osto poriskar satto ekkena ani di." Bekkune tumi judi osto poriskar tenga tula tuli guri dai, 2-3 hajar tenga udilakkun. Oi na no? Te ekkenatte birat jinis ekkan bhul guri pelo. Te senotte punno guri mani lokkun, manob jibonot do hono bhulor ses nei. Te hono hono somoyot hi nang hoide nije bhulan nije masul de pore. Te ekkenatte tumi toma getibore ei je hi hoi osto poriskar dan guri di no parle. To ja hok, aro tumi hoito saptahik kriya onusthan guri diba, sekke parile dole dale hi hodine bhante loi poramorso gurinei, bhante hi gurile hi oi, tumi nije mon goja hi nang hoide ei onusthanan no goccho, hi hodine tumi bhante loi dole poramorso gurinei, bhante kale dan hi lagibo, he? Jemon bejeri osugune mara pojje, hoito tumi bhanteguno uddesho gurinei hoito ei je hi hoi osud potro dan di paro, jemon mui jette Ranguni aro yo, ei je upasikagun orthat je upasokkun osuk bisuge mara jan, sigune hi nang hoide tara edikke guri ama dokke guri roje tojok dan no goron, tara gom gom dami dami hi nang hoide osud potro dan goron de, karon bhantegunor lage do maje moddhe sini. Te ekkena judi pire dire ole homole aro doctor osud oi jebo, oi na no? Di ekka ekku judi osud potro thele sini hene bhantegun uboson pan. Edikke gurinei bor boguni jette tara ei je osugune muribak, bibhinno boro joro rogune muribak, sidikke guri dol dol daru dan guri don. To ei sidikke todrup punno guri mani lokkun, tumi judi samnedi tare saptahik kriya onusthan guri jede oi, hi hodine jara goro manuj ago, bhante loi dole poramorso gurinei, bhante hi gurile hi oi, hi lagibo, hi hi jinis dan gurile kalogoto gedi gotte kale dan obo, he? Ei je sikke guri poramorso guri goccho ki, gurile ekka dol obo bili mui mone gorong ai de. To ja hok, punno guri mani lokkun.
Ei je hono jinis nije ja jane bele, aro judi manjottun siyan janede jinissan bijer gore, sekke hi nang hoide dol oi, mane ekkan confirm oi jinissan bele nischit oi pare. Te nije no janinei judi janon gurinei ham golle, se majkanedi hokke bhul oi, nijeyo honodin hono hobor no pei. Karon hi nang hoide ami mane do, man gyan oi jattun age sibere hoide mane. Ami mane one osotte hi oi, ami ene behuser moto ham kormo guribong, oi na no? Ei senotte se jinissani ekka monot ragenei, madat ragenei, bhante loi dol guri poramorso gurinei, ei punyo onusthanan, samnedi punyo onusthanan guri di paro kina chesta guriba. Iyen kamona thelo, to ja punyo guri mane lokkun. Kalogoto getibo jodi kono karone tar purbokrito kormor phole iho jibonotte olpo ayune jonmo dharon gocche, ecche iho jibonot jonmo dharon, olpo ayune jonmo dharon gocche, ta jodi kono karone porokalot iho aro monusyo jibonot jodi jonmo dharon gore di oi, ecche Buddho murti dan, songho danor phole gyani ok, dirghayu ok, iyen mongolmoy kamona guri dongor. Ar jara ecche punno guriye mane lokkun tubo oyogi, tareyo tumi punno dan diba, te jeno hi hoi jodi sugo jagat jai di oi, ittun bai uttor uttor suk sribiddhi okkoi, ar dugo jagat jodi jei thele, tara tumi bekkune punyo rasi dan guri diba, te jeno dugottun mukti okkoi, iyen mongolmoy kamona guri dongor. Ecche ama bhikkhu songho pokkottun tare ashirbad guri dinei di, mo dhormo hoda iyottun guri dilo.
Sadhu, sadhu, sadhu.